কেন্দ্রীয় শাসন বিভাগ সংক্রান্ত কয়েকটি গুরুত্বপূর্ণ তথ্য মনে রাখবে। ডক্টর জাকির হোসেন ভারতবর্ষের সর্বপ্রথম মুসলিম রাষ্ট্রপতি। তিনি সবচেয়ে কম সময়ের জন্য এই পদে স্থায়ী ছিলেন। পরবর্তী, ডক্টর ফখরুদ্দিন আলী আহমদ রাষ্ট্রপতি থাকাকালীন জরুরি অবস্থা ঘোষণা করেন। পরবর্তী, ভারতের কনিষ্ঠতম রাষ্ট্রপতি নীলম সঞ্জীব রেড্ডি একমাত্র রাষ্ট্রপতি যিনি বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হন। পরবর্তী, প্রতিভা দেবী সিং পাতিল ভারতের প্রথম মহিলা রাষ্ট্রপতি। পরবর্তী, ভারতের প্রথম বাঙালি রাষ্ট্রপতি হলেন প্রণব মুখার্জি। পরবর্তী, জওহরলাল নেহেরু, লাল বাহাদুর শাস্ত্রী, ইন্দিরা গান্ধী প্রমুখরাও প্রধানমন্ত্রী পদে আসীন থাকা অবস্থায় মারা যান। কারা? জওহরলাল নেহেরু, লাল বাহাদুর শাস্ত্রী, ইন্দিরা গান্ধী প্রমুখরা প্রধানমন্ত্রী পদে থাকাকালীন অবস্থায় তাদের মৃত্যু হয়। পরবর্তী, রাজীব গান্ধী সবচেয়ে কম বয়সে ভারতের প্রধানমন্ত্রী পদে নিযুক্ত হন। নেক্সট, সর্বপ্রথম অনগ্রসর সম্প্রদায়ভুক্ত ব্যক্তিরূপে ভারতের প্রধানমন্ত্রীর পদ অলঙ্কৃত করেন নরেন্দ্র দামোদর মোদী। পরবর্তী, উনিশশো বাহান্ন সালে স্বাধীন ভারতের প্রথম সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হয়। নেক্সট, জওহরলাল নেহরু ভারতবর্ষে প্রথম সর্বাপেক্ষা বেশি দিন ব্যাপী প্রধানমন্ত্রী পদে আসীন ছিলেন। এইবার আমরা জেনে নেব প্রধানমন্ত্রীর কার্যাবলী। মন্ত্রিপরিষদের সদস্যদের নাম মনোনীত করেন প্রধানমন্ত্রী। পরবর্তী, মন্ত্রীদের বিভিন্ন মন্ত্রকে নিয়োগ করেন প্রধানমন্ত্রী। নেক্সট, রাষ্ট্রপতি একমাত্র উপদেষ্টা রাষ্ট্রপতির একমাত্র উপদেষ্টা ও ক্যাবিনেট কমিটির চেয়ারম্যান হলেন প্রধানমন্ত্রী। পরবর্তী, প্রধানমন্ত্রী বিভিন্ন মন্ত্রকের নীতির মুখ্য সমন্বয়কারী। দুই মন্ত্রকের মধ্যে দ্বন্দ্বের ক্ষেত্রে প্রধানমন্ত্রী মীমাংসক হিসাবে কাজ করেন। পরবর্তী, প্রধানমন্ত্রী হলেন দেশের নেতা। সংসদে সরকারের সমস্ত নীতি মুখপাত্র হলেন প্রধানমন্ত্রী। যে তথ্যগুলি আলোচনা করলাম প্রত্যেকটাই খুব গুরুত্বপূর্ণ আর সবার জেনে রাখা খুবই দরকার।